হলুদ শাড়ি, স্লিপলেস ব্লাউজে অভিনেত্রী পৌলমী দাস। মিত্তির বাড়ি ধারাবাহিকের অভিনেত্রী পৌলমী দাস আজ ছাদনাতলায় যাচ্ছেন। সকাল সকাল হয়ে গেল তার গায়ে হলুদের অনুষ্ঠান। খোলা চুল, হলুদ রঙের শাড়িতে নজর কাড়লেন গায়ে হলুদের অনুষ্ঠানে অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পরিবার প্রিয়জনদের মাঝে বেশ ফুরফুরে মেজাজেই দেখা গেল পৌলমীকে। হলুদ রঙের শাড়ি, স্লিপলেস ব্লাউজ, খোলা চুল, চোখে রোদ্দুরের চশমা, মানানসই গয়নায় সেজে উঠেছিলেন গায়ে হলুদের জন্য অভিনেত্রী পৌলমী। আপনারা দেখছেন পৌলমীকে তার গায়ে হলুদের অনুষ্ঠানে।
আর একটু বেশি করে ঢালো এবার।
পৌলমীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।